নমস্কার বন্ধুরা, আমি শিউলি, শিউলি সুইট ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আমি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের অমলেটের ডালনা। তো আমি আজকে বানাবো ডিমের অমলেটের ডালনা। ডিমের অমলেটের ডালনা বানানোর জন্য আমার কী কী লাগছে, আমি এখানে ডিম ভেঙে নিয়েছি একটা, একটা বানাবো না অনেকগুলো বানাবো, আমি একটা দেখিয়ে দিচ্ছি। ডিম ভেঙে নিয়েছি একটা, এখানে রয়েছে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে আলু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, চাইলে ডুমো ডুমো করেও কাটা যায়। এখানে রয়েছে গোটা জিরে, নুন, হলুদ, এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে একসঙ্গে বাটা, এখানে রয়েছে তেজপাতা, এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো, এখানে রয়েছে গোটা গরম মশলা পিষে নিয়েছি বাড়িতেই, আর এখানে রয়েছে রিফাইন্ড অয়েল। তো আমি রান্নাটা শুরু করব। আমি প্রথমে এই ডিমটাকে অমলেট করে নেব। ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দেব, দিয়ে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তারপরে এই ডিমটাকে আমি অমলেট করে নেব। এইভাবে অনেকগুলো ডিমই আমি অমলেট করব। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে তাতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, হাফ চামচি মতো। বেশি তেল আমি দেব না, অল্প তেল দিয়ে ডিমের অমলেট করলে খুব সুবিধা হয়। তো চলো, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পুরো প্যানে লাগিয়ে নিয়েছি। এখন আমি অমলেটটা করে ফেলব। তো দেখো আমি ডিমটাকে দিয়ে দেব। তো আমি পাতিয়ে দিয়েছি দেখো। তো দেখো বন্ধুরা, ডিমের অমলেটটাকে আমি এবার ভাজ করে নেব। ভাজ করে আমি মাঝখান দিয়ে কেটে নেব। তো এভাবে কেটে আমি দু টুকরো করে নিয়েছি। এভাবে প্রত্যেকটা ডিম আমি অমলেট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে অনেকগুলো ডিম অমলেট করে দু টুকরো করে নিয়েছি, অনেকগুলোই করেছি, ছ সাতটা মতো। তো এখন এগুলোকে রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন তাতে দিয়ে দেবো তেল। আমি এখানে তিন চামচি মতো তেল দিয়েছি। এর মধ্যে এই তেলটা গরম হলে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন।
জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো। দেখো আমার জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দেবো এখন আলুগুলো। আলুর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচি মতো লবণ আর হাফ চামচি মতো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা একসঙ্গে দিয়ে দেবো। এখানে চার চামচি মতো আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটাকে আমি আলুর সাথে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো হাফ চামচি মতো হলুদ গুঁড়ো। হাফ চামচি মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচি মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচি মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হচ্ছে, আমি ভালো করে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আমি অনেক বেশি তেল দিইনি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ঝোল ঝোল হবে, যেহেতু এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। এই ডিমের অমলেটটা ভাতের সাথেও খাওয়া যায়, পরোটা রুটির সাথেও খাওয়া যায়, ভালো লাগে খেতে। তো আমার তো সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। চলো আমি ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে ঢাকনা খুলবো। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে দেবো। এবার আলুগুলো বোধহয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলুগুলো পাতলা পাতলা করে কেটেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। ডিমের অমলেটগুলো দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে আমার ডিমের অমলেটের ডালনা রেডি হয়ে যাবে। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, খুবই টেস্টি হয়। গরম ভাত, রুটি, পরোটা যার সাথে ইচ্ছে খাওয়া যায়।
ভাতের সাথে আমার মনে হয় বেশি ভালো লাগে। তো চলো ডিমগুলোকে দিয়ে দিয়েছি, এখন আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার ডিমের অমলেটের ঝোল কমপ্লিট হয়ে গেছে, ডিমের অমলেটের ডালনা। তো আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এক চামচি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলা গুঁড়োটা খুব টেস্টি, এটা আমি শুকনো খোলায় ভেজে বাড়িতেই বানিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার ডিমের অমলেটের ঝোল রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে, খেতেও খুব ভালো হয়েছে। তো যারা যারা ডিমের অমলেটের ঝোল এখনও বানাওনি তারা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো, খেতে খুব টেস্টি হবে। তো চলো আমি ডিমের অমলেটের ঝোলটাকে নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার ডিমের অমলেটের ডালনা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, খুব সুন্দর দেখতে হয়েছে। তো তোমরা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করো। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো অন্য কোনো দিন আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।